নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমার যে ভালো থাকা সম্ভব নয় সেটা আপনারা সবাই জানেন। আমি সত্যিই ভালো নেই, ভালো থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ এত বড় ইনসিডেন্ট আমার ফ্যামিলিতে ঘটে গেছে, আমার বাপের বাড়িতে। মানে এত বড় একজন মানুষ, এত ভাইটাল একজন মানুষ আমার পাশ থেকে সরে গেছে যে যার জন্য আমি ভালোভাবে থাকতেই পারছি না। আপনারা তো জানেনই সবাই যে আমার মা আর নেই, মা চলে গেছে এবং ঘটনাটা এতটাই আকস্মিকভাবে ঘটেছে যে মেনে নিতে পারছি না, মানাটা সম্ভব নয়। আর সবথেকে বড় কথা কি জানেন তো, আমি তো মায়ের কোলের সন্তান, মা আমাকে কোল থেকে ফেলে দিয়ে চলে গেল। আমি এই শোকটা আমি কিছুতেই নিতে পারছি না। অনেকের মাই তো অনেক বছর পর্যন্ত বেঁচে থাকে, আমার মায়ের মাই তো এত বছর পর্যন্ত বেঁচে ছিল, যখন আমার দিদির বিয়ে হয়ে গেছে, তার সন্তানাদি হয়ে গেছে, তারপরে আমরা কত বড় বড়, তখন আমার দিদা চলে গেছে, তখন আমার মায়ের কিন্তু অতটা শোকও লাগেনি। কিন্তু এখন যখন আমার মা আমাকে ছেড়ে চলে গেল, তখন তো শোক লাগাটা খুবই স্বাভাবিক নয় কি? তো যাই হোক, বসে আমি আর কান্না থামাতে পারি না, নিজেকে সামলাতে পারি না। তো সবাই বলল যে কাজের মধ্যে থাকতে, কাজের মধ্যে থাকলে নাকি অনেকটা ভোলা যায়। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন তো, আমি এই কাজের মধ্যে ডুবে আছি, আমার ঘর পরিষ্কার করছি, আর এই পরিষ্কারটা তো করতেই হবে, কারণ কয়েকদিন পরেই কাজ এসে যাবে। তো কাজ এসে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তো আর কেউ করার নেই, আর পাশে কেউ নেইও আত্মীয় স্বজন যারা আসবে। দিদিরা প্রচুর দূরে দূরে থাকে সবাই, তো ওদের পক্ষে এসে তো আমাদের বাড়িতে কিছু করা সম্ভব নয়। তো যাই হোক, আমাদেরই সব নিজের হাতে নিজেদের করতে হবে। তো তাই জন্য আমি চিন্তা করলাম, হ্যাঁ পরিষ্কার করে নিই আর কাজের মধ্যে থাকি। কিন্তু কাজের মধ্যে থাকলে কি হবে জানেন তো, আমি যখনই আমার ঘর পরিষ্কার করি না কেন বা যাই করি না কেন, হয়তো আমি নিচে নেই অনেকক্ষণ, আমি ওপরে চলে এসেছি, ওপরের ঘর পরিষ্কার করতাম বা নিজের কোনো ফাইল খুলে কাজ করতাম, তখনই টুকটুক করে ওপরে এসে আর দেখতো আমি কি করছি। তারপরে এই ছোট বিছানাটায় বসতো, বসে আমার সঙ্গে কথা বলতো।
যাই হোক, ভালো কিছু অ্যাডভাইস দেওয়ার হোক বা কোনো গল্প, যাই হোক কিছু একটা করতো, বসে বসে গল্প করতো, আর আমি আমার কাজগুলো সেরে নিতাম। তো সত্যি বলতে কি, আমি বিছানা করছি, ঘর ঝাড় দিচ্ছি, যাই করছি, সেই মায়ের কথা মনে পড়ছে। এই শূন্যতাটা আমাকে কিছুতেই ছেড়ে যাচ্ছে না। এই যে প্রত্যেকটা ক্ষেত্রে মায়ের একটা শূন্যতা, সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, আর এটার থেকে আমি কিছুতেই বেরোতে পারছি না। যাই হোক, সময় সময় তালেই চলবে, সে তার গতিতেই চলবে, কিন্তু আমার যে এই শূন্যতাটা সেটা কিন্তু থেকেই যাবে, এটা কিন্তু পূর্ণ আর হবে না। আমি সঙ্গে সঙ্গে সবকটাই এইগুলো আস্তে আস্তে কেচে দিচ্ছিলাম একটা একটা করে। তো এইগুলো আবার পরিষ্কার করে, আর এগুলো আমার দিব্য সোনার বালিশ টালিশগুলো আমি ভালো করে রোদেও দিয়ে দিয়েছিলাম। রোদে দিয়ে এগুলো ভালো করে কভার দিয়ে, আর তারপরে ওগুলো আমি বালিশ টালিশগুলো ভালো করে বিছানায় সাজিয়ে দিলাম। কারণ এখন আমি নিচেই শুচ্ছি, কিন্তু ওপরের জিনিসগুলো তো আমাকে ঠিক করে রাখতে হবে, তাই জন্য এগুলো করে নিলাম। আর ঘর থেকে অনেক ধুলো বেরিয়েছে, কারণ কি জানেন তো, অনেক দিন আমার ঘর ঝাড় দেওয়া হয়নি, আমি সেই মানসিক অবস্থাতেই ছিলাম না। তারপরে মাঝে একটু ঝোড়ো হাওয়াও বয়েছে, তো ঝোড়ো হাওয়াতে অনেকটা ধুলো মানে ঘর দোরকে পুরো কভার করে নিয়েছে। তো যাই হোক, আমি তাই ভাবছি যে আমি এখানে আছি, তাই না হলে তো এই জায়গাটা পুরো পোড়ো হয়ে থাকতো, পুরো পোড়ো বাড়ি হয়ে থাকতো, তখন কি করা যেত। তো যাই হোক, করে নিতে হবে। আমি সমস্তটা ভালো করে ঝাঁটও দিয়ে নিলাম আর ঘরটা মুছেও নিয়েছিলাম, কারণ এইখানে আবার তো আমি বিছানা পাতবো, আর ঠাকুরের জায়গাটাও আমি এখন তো ঠাকুরকে আমি ফুল টুল কিছু দিচ্ছিও না, কারণ আমার অশৌচ কেটে গেলেও কি হবে, বাড়িটা তো অশৌচের বাড়ি, অশৌচের বাড়িতে তো পুজো করতে নেই। তো সেই জন্য আমি আর পুজো করিনি বলে ঠাকুরটাকে ওইভাবে রেখে দিয়েছিলাম। তো অনেক ঠাকুরের এতে আসনে ধুলোও পড়ছে। আর কি বলবো, এই যে ফ্লাওয়ার ভাসে আমার ময়ূরের পাখা সাজানো থাকে, এই ময়ূরের পাখাগুলো কি করেছিল জানেন? এই ময়ূরের পাখাগুলোও মামনি এনেছিল, বলেছিল এই যে এইখানে এরকম সুন্দর করে সাজিয়ে রাখবি, খুব ভালো লাগবে। ময়ূরের পাখাগুলো সর্দির বাড়ি থেকে নিয়ে এসেছিল। তো যাই হোক, একটু আধটু কাজ তো থাকেই, এর মধ্যেই রান্নাবান্না সেরে নিয়েছি। অল্প করেই রান্না করছি, আর নিরামিষ তো আমি এক তরকারি ভাত করছি, একটু হয়তো পটল ভাজা আলু ভাজা এরম করছি, আর তার সঙ্গে একটা তরকারি, কারণ দিব্য একটু ভাজা হলে খেতে পারে। আর এবারে সবাই এসেছে বাড়িতে, সব বোনেরা দাদা সবাই মিলে একসঙ্গে বসে কাজে কি হবে, কিভাবে কাজ করা হবে, যাই হোক, একটা তো আলোচনার দরকার হয়, তো দাদা সবাইকেই আসতে বলেছিল, কারণ দাদা বলছে যে আমি তো একা নই, যখন সবাই আছে তো সবাই মিলে একসঙ্গে ডিসাইড করা হোক কাজটা কেমন হবে, তারপরে ঘাট কাজ কোথায় গিয়ে করা হবে, এই সবগুলো একসঙ্গে সবাই মিলে ডিসাইড করা হচ্ছিল। তো আমরা সবাই মিলেই ডিসাইড করলাম যে কোথায় গিয়ে কাজটা করা হবে, বা বাড়িতে কাজ করলে সেটা কখন করা হবে, কোন ঠাকুরমশাইকে দিয়ে করানো হবে, ইত্যাদি ইত্যাদি যা যা কাজ থাকে। তারপরে ঠাকুরমশাই যা যা বলবেন সেগুলো সব আনার ব্যাপার আছে, কারণ দাদা তো একা, যদিও ওর একটা বন্ধু খুব ওকে হেল্প করছে, কিন্তু তা হলেও ওর পক্ষে আর তো সম্ভব নয় সব কিছু, কারণ সংসারের সবটাই তো ও একা দেখছে, বাজার করা, আনাজ আনা, হব্বিসি কী করবে, মালসা করা, সব করার পরেও ওর শরীরটা তো বেশি ভালো নেই, ওই জন্য। আর দিদি তো আসার পর কান্নাকাটি করছে, সবাই কান্নাকাটি করছে, কারণ এই মায়ের শূন্য জায়গাটা না সত্যিকারের কি ভোলা যাচ্ছে না। দিদি বলছে আর সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমার অবস্থা তো ভালোই নেই, আমি না পাচ্ছি না আর, মানে এটাকে ওভারকাম আর আমি করতে পারছি না। এই শোকটা এতটাই লেগেছে, শোকটা যে আমি কি করব বুঝে উঠতে পারছি না, কারণ সব সময় তো আমাকে আগলে রাখতো না। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভগবান সবার।